টমনি বড়ুয়া, আর বাপর নাম তপন বড়ুয়া, মার নাম রিনা বড়ুয়া, আর ঠিকানা কুতুপালং পিয়পাড়া। আই এক ঘরে সহিছে বিয়া করছি, আমার হইকে জন্য করে প্রথম আর মা বাবার হই মা বাবা বিয়ে না দেয় আই তার গায়ে আর আর মা বাবারও হইতে মানে আজ জামাইরে মানে আজ জামাইরে কিছু নকরিব, আই তার সঙ্গে সুখে আছি, ইতার সঙ্গে ভালো আছে। আমার হয়ে যায় ইতারে হন জিহল টিয় নদী হালাই বিয়া করিস।
তোমার পরিচয় কি?
আমাদের নাম লিটু বড়ুয়া, পিতা মিলন বড়ুয়া, মাতা সমিতা বড়ুয়া, ঠিকানা কুতুপালং, উত্তর পিয়কপাড়া।
বললো তোমার সম্পর্ক কতদিনের?
এক বছর চারি মাস।
এক বছর ছয় মাস। ওর পরিবার জানা নে?
ওর পরে করে জানে এবং আরা জানাই। এর পরে মানে আর সম্পর্ক মানে নলে এর পরে মানে এবার হদ্দে আরা যাই গই, হ্যাঁ বিয়া করে ফেল, নইলে আমি মরে যাইম এলে হইরার মানে এবার হাতলে না গিয়ে।
আচ্ছা, তোমরা কি অনুযায়ী বিয়ে করছো?
আরা মানে মানে কুড়ত মানে কুড়ত গেলে না মানে এবারে বিয়ে করছি।
সেখানে কি তুমি সম্মতি আছো না? কি তুমি এক নে?
আছে। হুম।
ঠিক আছে।